Syed Manzoorul Islam, যার রয়েছে বহু পরিচয়। কথাসাহিত্যিক, প্রাবন্ধিক ও চিত্র সমালোচক এই অধ্যাপকের হাত ধরেই বাংলাদেশের উত্তরাধুনিক লেখার ধারার প্রচলন শুরু হয়। দীর্ঘদিন ধরে শিক্ষকতা করে গেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। এমিরেটস অধ্যাপক হিসেবে অবসর নিয়ে পরবর্তীতে শিক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন ইউল্যাব বিশ্ববিদ্যালয়। মৃত্যুর আগ পর্যন্ত তিনি ছিলেন কর্মচঞ্চল। গত তিন অক্টোবর সকাল এগারোটায় হার্ট অ্যাটাক নিয়ে হাসপাতালে ভর্তি করা হয় সৈয়দ মনজুরুল ইসলামকে। দীর্ঘদিন ধরে তিনি উচ্চ রক্তচাপ ও কিডনি জটিলতায় ভুগছিলেন। হার্ট অ্যাটাক ও শ্বাসকষ্টজনিত জটিলতায় শুক্রবার বিকেল পাঁচটায় তার মৃত্যু হয় বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আজ সকালবেলা তার শারীরিক অবস্থার আবারও অবনতি হয়। অবনতি হলে আমরা তাকে আবারও লাইফ সাপোর্টে নিতে বাধ্য হই এবং তারপরে আজকে বিকেল পাঁচটার সময় heart attack, heart failure, kidney জটিলতা এবং শ্বাস প্রশ্বাসজনিত জটিলতার কারণে উনি বিকেল পাঁচটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
অসংখ্য শিক্ষার্থী ও অনুরাগী তৈরি করে গেছেন সৈয়দ মনজুরুল ইসলাম। শুভাকাঙ্ক্ষীরা বলছেন, তার মৃত্যুতে জাতি হারালো মূল্যবান সম্পদ। শনিবার সকাল এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনারে জানানো হবে শেষ শ্রদ্ধা। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে বলে জানিয়েছেন স্বজনেরা। বাংলা সাহিত্যে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো ছিয়ানব্বই সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার এবং দুই হাজার আঠারো সালে একুশে পদক পান সৈয়দ মনজুরুল ইসলাম। আদনান তুর্য, সময় সংবাদ, ঢাকা।